আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে। জামাতে রাকাত ছুটে গেলে, এক রাকাত, দুই রাকাত বা তিন রাকাত যদি ছুটে যায় তাহলে কিভাবে আদায় করবেন, এই পরিপূর্ণ নিয়ম কানুন এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা পুরোপুরি ভিডিও দেখে অবশ্যই একটা শেয়ার করবেন যেন সবারই উপকারে আসে। তো জামাত চলছে, ইতিমধ্যে এক রাকাত বা দুই রাকাত বা তিন রাকাত হয়ে গেছে, এমন টাইমে যদি কেউ আসে, জামাত ওই টাইমে আসার পরে জামাত ধরে নেবে। এবার কারো যদি এক রাকাত ছুটে যায় বা দুই রাকাত বা তিন রাকাত, তাহলে কিভাবে সে আদায় করবে? ইমাম সাহেব সালাম ফেরানোর পরে এবার যে যে রাকাতগুলো ছুটে গেছে ওগুলো একাই আপনাকে পড়তে হবে, সে কিভাবে আদায় করবে? তো যেহেতু ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো হয়, অন্য সূরা মিলাতে হয়, তারপরে দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে রুকুতে চলে যেতে হয়। তো আপনার যদি এক রাকাত ছুটে যায় তাহলে আপনি ইমাম সাহেব সঙ্গে তিন রাকাত সম্পূর্ণ করার পরে ইমাম সাহেব ডান দিকে ও বাম দিকে যখন সালাম ফিরিয়ে দিবে তখন আপনি বিনা সালাম ফিরিয়ে উঠে যাবেন। উঠে গিয়ে আপনি এক রাকাত ছুটে গেলে এক রাকাত পূর্ণ করবেন। কিভাবে? আপনার কিন্তু প্রথম রাকাত ছুটেছে, আর প্রথম যদি রাকাত ছুটে যায় তো প্রথম রাকাতে, প্রথম দুই রাকাতে কিন্তু ফরজ নামাজে আপনার সূরা মিলাতে হয়। তো আপনার প্রথম রাকাত ছুটে গেছে, এক রাকাত মানে প্রথম রাকাত, তো প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পরে অন্য একটা সূরা মিলিয়ে রুকু সেজদা করে সালাম ফিরিয়ে দিবেন, নামাজ কমপ্লিট করবেন, হয়ে গেল। এবার যদি দুই রাকাত আপনার ছুটে যায় তাহলে কি করবেন? দুই রাকাত ছুটে গেলে আপনার কিন্তু প্রথম দুই রাকাত ছুটেছে, আর প্রথম দুই রাকাত ছুটেছে মানে আপনার ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়। আপনি এবার ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে দিবে আপনি বিনা সালাম ফিরিয়ে উঠে যাবেন। উঠে যাওয়ার পরে প্রথম রাকাতেও আপনি আপনি সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাবেন, তারপরে আর এক রাকাত পড়বেন, ওই রাকাতেও কিন্তু আপনি সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলিয়ে চার রাকাত নামাজ সম্পূর্ণ করবেন। এবার যদি তিন রাকাত ছুটে যায় তাহলে কিভাবে নামাজটা আদায় করবেন? দেখুন, ইমাম সাহেবের সঙ্গে আপনি এক রাকাত পেয়েছেন, তিন রাকাত ছুটে গিয়েছে। এবার ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিবে, আপনি বিনা সালাম ফিরিয়ে উঠে যাবেন। উঠে গিয়ে আপনি যেহেতু আপনার প্রথম তিন রাকাত ছুটেছে, তো আপনার প্রথম যখন উঠবেন, উঠে প্রথম রাকাতটা আপনি নিজে নিজে পড়বেন, ওই রাকাতে কিন্তু অবশ্যই আপনাকে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাতে হবে। হ্যাঁ, আপনি অন্য সূরা মিলিয়ে এবার রুকু সেজদা করে আপনি কিন্তু বসে যাবেন আত্তাহিয়াতে। আপনার কিন্তু দুই রাকাত হলো, এক রাকাত ইমাম সাহেবের সঙ্গে পড়েছেন আর পরে আপনি এক রাকাত পড়ছেন, তাহলে আপনার ওই নামাজে দুই রাকাত হলো। আর দুই রাকাত হলে আত্তাহিয়াতে বসতে হয়, হ্যাঁ, তাশাহুদ পড়তে হয়। আপনি কিন্তু এক রাকাত পড়ে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াত পড়বেন, পড়ার পরে এবার উঠে গেলেন, উঠে গিয়ে এবার আপনি তারপরে যে রাকাত পড়বেন ওটা কিন্তু আপনার তিন রাকাত হচ্ছে। ওই ওই তিন রাকাতেও কিন্তু আপনি সূরা ফাতিহার পরে অন্য সূরা পাঠ করবেন, অন্য সূরা একটা মিলাবেন, মিলিয়ে রুকু সেজদা করে উঠে যাবেন, তিন রাকাত হয়ে গেল। তারপর চার রাকাতের বেলায় আপনি কিন্তু আর সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাবেন না, সূরা ফাতিহা পড়ে রুকু সেজদা করে সালাম ফিরিয়ে দিবেন। এইভাবে এ পুরো পদ্ধতি আপনাদেরকে বললাম। এইভাবে আপনারা জামাতে এক রাকাত, দুই রাকাত বা তিন রাকাত ছুটে গেলে এইভাবে আপনারা ফরজ নামাজের ক্ষেত্রে জামাত ছুটে গেলে আপনারা এইভাবে আদায় করবেন। আশা করি পরিপূর্ণ আপনারা নিয়ম কানুনটা বুঝতে পেরেছেন। যদিও না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী আবার আপনার ওই মাসলা নিয়ে আমি অবশ্যই আবার আবার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে, অবশ্যই শেয়ার করে অন্য ভাইদের কাছে পৌঁছিয়ে দিবেন।